আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে যে একটি ভিডিও নিয়ে আসলাম, তুলে এসে ছাড়াই রুদ্রাক্ষ মালা দিয়ে নিজে নিজেই হাজিরা দেখতে পারবেন যে কোনো বিষয়। এটা আমার অনেক আরও বিশ বছর আগে শিক্ষা শুরু থেকে এই শিক্ষা করে রাখছি। আমি এর আগে এটি করতাম, এখনও করি প্রয়োজন হলে। তবে এটা হিন্দু মুসলমান সবাই করতে পারবেন। এজন্য বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নিয়ম কানুন সব কিছু আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের কাছে আজকে আমি অত্যন্ত পরীক্ষিত সূক্ষ্ম নিয়মে সঠিক নিয়মে গুরুবিদ্যা আপনাদের মাঝে আমি তুলে দিতেছি। এই জন্য অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা প্রথমে একটা আসন করে বসতে হবে। এরকমভাবে একটা আসন, যার যার কবিরাজ অবশ্যই একটা আসন থাকে, নিয়ম নিয়ম অনুযায়ী একটা আসন করে বসতে হবে। আসন করে বসবেন। আসন করে বসার পর সর্বপ্রথম আপনাদেরকে আমি বোঝাই দেওয়ার চেষ্টা করি, মনোযোগ সহকারে বুঝবেন। ধরেন এই একটা আমি এক হাতে ভিডিও করতেছি, আর এক হাতে আমি কথা বলতেছি, আর এক হাতে দেখানোর চেষ্টা করতেছি। এই জন্য হয়তো আমি ক্লিয়ারভাবে বোঝাইতে চেষ্টা করবো বোঝানোর জন্য। মনে করেন এই একটা রুদ্রাক্ষ মালাই যা, এই মালাটা আপনারা প্রথমত এই মালাটা আপনারা আগে একটা মালা সঠিক অরিজিনাল রুদ্রাক্ষ একটা মালা কিনে নিয়ে আসবেন। রুদ্রাক্ষ একটা মালা কিনে আনার পর এই মালার একটা সাধন আছে। এই মালাটা সাধন করতে হবে শিবের নামে। শিবের নামে মালাটা অবশ্যই সাধন করবেন, এর একটা সাধন আছে। তেরো দিনের একটা সাধন করবেন, এগারো দিনের একটা সাধন করবেন। হয় তেরো দিনের একটা করবেন না এগারো দিনে করলেও চলবে। সাধনটা কি আমি বলবো, এই জন্য আপনারা এই বিদ্যাটা সঠিকভাবে কাজে লাগাতে লাগাতে চান, অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজের স্বর্ণপূর্ণ হয়ে তার কাছ থেকে এজাজত নিয়ে আপনারা শিক্ষা করুন। আর আমার এই বিদ্যা দিয়ে আপনারা হাজিরে কোনো বিষয়ে হাজিরে দেখুন।
আমার কাছে আসতে হবে না, যে কোনো উস্তাদ একজন একজন ধরতেই হবে, উস্তাদ লাগবেই, এই জগতে উস্তাদ ছাড়া হবে না, উস্তাদ লাগবেই। যাই হোক, আমি যে নিয়মটা বলতেছি, সর্বপ্রথম যে রুদ্রাক্ষ মালাটা নিয়ে আসলেন, আনার পর এটা একটা সাধন, শিবের নামে সাধনটা করতে হবে। এগারো দিন একটা সাধন করতে হবে, একশো একবার করে এই মালাটা একশো একবার জপ করতে হবে। ছোট্ট কয়েকটি কথা আমি বলি। ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা, এইভাবে একশো একবার এই মালাটা জপ করবেন। এইভাবে এগারো দিন করার পর এই মালাটা এবং কি এই মন্ত্রটা আপনার সিদ্ধি সাধন হয়ে গেল। হওয়ার পর মালাটা এইভাবে যত্ন করে রেখে দেন। রেখে দেওয়ার পর যে কোনো একজন লোক যদি আসে, আসার পরে দেখবেন যে একজন ব্যক্তি আসছে, আসার পরে সে জানতে চাবে যে আমার কী কী সমস্যা একটু বলে দাও। ওই সময় আপনি কী করবেন, এই মালাটার সামনে এইভাবে ধরবেন। আগে প্রথমে এইভাবে আসন করে নেবেন, আসন করে আগরবাতি মোমবাতি জ্বলা আসন করে বসবেন। তারপরে যাদের বিভিন্ন জিন সাধন করা আছে তাদেরকে স্মরণ করে সামনে হাজির করবেন। যদি না করা থাকে তা তো সমস্যা নাই। শিবকে স্মরণ করবেন, খেলের সাথে শিবকে স্মরণ করবেন। স্মরণ করে এই মালাটা পুরো একশো একবার আবার জপবেন। ওম নমঃ শিবা, ওম নমঃ শিবা, এভাবে একশো একবার আবার জপবেন। হাজিরা দেখার সময় এটা নিয়ম। যখন হাজিরা দেখবেন একশো একবার জপ জপ করে শিবকে স্মরণ করে মনে করবেন যে সামনে আসছে, তখন বলবে যে শিবকে তখন বলতে হবে যে দাদা বা ওস্তাদ বা যে যে ভাষায় পছন্দ করেন ডাকবেন, বলবেন যে আমার এই রুদ্রাক্ষ মালার মাধ্যমে তুমি আমার এই হাজিরাটা সঠিক নিয়মে দেখায় দাও, এভাবে বলবেন। বলার পর যদি একজন রুগী আইসে, রুগীর নাম বলবেন যে অমুকে বেটি অমুক বা অমুকে বেটা অমুক, তার কি জিনের সমস্যা? যদি জিনের সমস্যা হয়ে থাকে তাহলে তসবিটা আমার সামনে পিছে ঘোরা ঝোলায় দাও। আপনি শুধু এভাবে ধরে থাকবেন, দেখবেন তসবি সামনে পিছে এভাবে ঝুলতে থাকবে। আর যদি বলেন যে তার কোনো জাদুগ্রস্ত আছে কি না, তাহলে এবারে এরকম ডাইনা বামে ঘোরায় দাও, তাহলে দেখবেন যে তসবি এরকম ডাইনা বামে ঘুরবে, এরকম ডাইনা বামে ঘুরবে। আবার যদি বলেন যে জাদুটা কি পানিতে গাড়া না মাটিতে গাড়া নাকি আকাশে করা বাতাসে করা, তাহলে ওইভাবে বলবেন যদি বাতাসে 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 করা থাকে তাহলে সামনে এইভাবে সামনে ঝোলাও, আর যদি মাটিতে করা থাকে তাহলে ডাইনে বামে ঝোলাও। এভাবে ধরে থাকবেন। ধরার পর এটা মনে করেন যে তসবি যা যা করবেন সঠিক হলে ঘুরবে, সঠিক না হলে স্থির দাঁড়ায় থাকবে, নড়বে না, জ্বলবে না। এটা দিয়ে আমি নিজে হাজিরে দেখি। এইভাবে আপনারা নিজেরা এটা আমার পরীক্ষিত হান্ড্রেড পার্সেন্ট, যা বলবেন যা রোগীর সাথে সমস্যা সব সঠিক নিয়ম সঠিক তথ্য পাবেন। তুলে এসে দিয়ে হাজিরে দেখবেন কিছু কিছু তুলে এসে আছে লোভ সামলাতে পারে না, তারা মনে করেন যে অনেক সময় ভণ্ডামি করে জিন শরীর হাজির না করে শরীর বন্ধ করে বসে, দেখা গেছে ওই সময় তারা নিজে নিজে বানায় মানে কিছু কথা বলে। এই জন্য তবে কবিরাজকে এগুলা বিভ্রান্তি করার জন্য, ক্ষতিগ্রস্ত করার জন্য আপনারা নিজের হাজিরে নিজেই দেখুন এই রুদ্রাক্ষ মালার মাধ্যমে। এটা আমি গুরুবিদ্যা পরীক্ষিত বিদ্যা আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিলাম। আপনাদেরকে অনেক উপকারে আসবে। তবে অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটা হাতের মধ্যে এভাবে ধরা আছে, হাত নিজে নিজে ঝোলাইতেছে এই জন্য ঝুলতেছে না, এটা কখনো না। এরকম ঝোলাইতেছেন তো মালা এরকম ঝুলতেছে, এরকম এরকম যদি কেউ বিশ্বাস অবিশ্বাস করেন তাহলে আমি আর একটা নিয়ম বলে দিই। মনে করেন যে এই ধরনের এরকম একটা গাছ, একটা ভালো একটা লাঠি নেবেন, লাঠি নিয়ে প্রয়োজনে লাঠির দুই পাশে বেঁধে রাখবেন। বেঁধে রাখার পর তার কোনো সন্দেহ থাকবে না যে আমার হাতটা এই আশেপাশে হাত থাকবে না, হাত থাকবে এভাবে ঝুলায় রাখেন তাতে কোনো সন্দেহ থাকবে না। তারপর আপনারা বলবেন যে মুখের কী সমস্যা দেখায় দাও, ডানে বামে ঝুলাও, বা কী সমস্যা আছে কি না, সমস্যা না থাকলে বামে ঝুলাও, ডানে বামে ঝুলাও, বা সমস্যা থাকলে সামনে পিছিয়ে ঝুলাও, এভাবে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে দেখবেন যে এক সেকেন্ড লাগবে না, ঝুলানি শুরু করে দিবে। এভাবে আপনারা পরীক্ষা করুন। যদি প্রয়োজন মনে করেন যে এটা আমাদের প্রয়োজন আছে, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নেবেন। এটা যার বিদ্যা তার কাছ থেকে অনুমতি এজাজত ছাড়া কখনো কাজ করবে কিনা সন্দেহ আছে। যারা কাজ করতে চান, নিজের হাজিরা নিজেই দেখতে চান বা যে কোনো রোগের রোগ নির্ণয় করতে চান, তাহলে যদি পরিপূর্ণভাবে একজন তান্ত্রিক কবিরাজি মানুষের সেবা করতে চান, তাহলে অবশ্যই আমার কাছ থেকে এই আমার এই বিদ্যার জন্য আমার কাছ থেকে কিছু হাদিয়া দিয়ে এজাজত নেবেন। এজাজত নেওয়ার পর আমি এজাজত দিব, অনুমতি দিব, আপনারা পরীক্ষা করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। এটা আমার নিজে পরীক্ষা করা, আমি নিজে করি এটা দিয়া। তাই আমি ভিডিও লম্বা করবো না। যদি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, শেয়ার করে সবাই মাত্র পৌঁছে দিবেন, কেননা যেন সত্য সন্তান সবাই পায়, সবাই যেন সত্য পথে আসে। আর কার কী ধরনের তদবির ভিডিও চান সবাই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি ওই ধরনের ভিডিও তদবির নিয়ে আপনাদের মাঝে আবার আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।